বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, এটা গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, এটা জেলা হচ্ছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী থানা হচ্ছে আপনার কবিরহাট উপজেলা আর কি, থানা কবিরহাট। তো আপনার এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে যে একটা টিনের ঘর দেখা যায়, এই টিনের ঘরটা এটা হলো যে একটা দোকান। আর এই রাস্তাটা হলো যে আমাদের কবিরহাট উপজেলা যে মেন রাস্তা, এই রোড আর কি, এই রাস্তা দিয়ে আপনি কবিরহাট উপজেলাতে যাইতে পারবেন। আমাদের কবিরহাট থানা, কবিরহাট বাজার। তো এই রাস্তা দিয়ে আসার পরে দেখেন এইখানে এই একটা পিলার দেওয়া আছে, সীমানার পিলার। এইখান থেকে ওই যে পিছনে দেখেন কলা গাছের কান্দি, মানে এই যে এখানে দেখতেছেন একটা ধান ক্ষেতের ফাঁকে দিয়ে মাঝখান দিয়ে একটু গ্যাপ আছে। তো এই কলা গাছের কান্দি পর্যন্ত এখানে যে একটি ফলট দেখতেছেন, এই যে ধান লাগানো, এই যে ধানের যে ফলটটা দেখতেছেন, তো এই ফলটটা বিক্রি করা হবে। একদম রাস্তার পাশে মুখে আছে, প্রায় আপনার প্রায় 120 ফুট থেকে 150 ফুটের একটি মুখ আছে সামনে। তো এই জায়গাটা বিক্রি করবে আর কি, এই ধান ক্ষেতটা আর কি। তো আপনারা চাইলে বাসা বাড়ির জন্য কেউ নিতে পারেন, বাড়ি টাড়ি করার জন্য, অথবা আপনারা কেউ চাইলে ক্রয় করে কিনে রাখিয়ে দিতে পারেন। খুব সুন্দর, যারা রাস্তার পাশে, সরকারি রাস্তার পাশে যারা জায়গা খোঁজেন, ফাঁকা রোডের পাশে, তাদের জন্য জায়গাটা আসলে খুব সুন্দর একটি জায়গা। তো ইনশাল্লাহ আপনারা চাইলে, যেমন এখানে একটা দোকান আছে, আপনারা চাইলে ভবিষ্যতে আরও 2, 4, 10টা যদি দোকান এখানে করেন ইনশাল্লাহ করতে পারবেন। এই যে রাস্তাটার পর সামনে দেখেন পুরোটা জায়গায় কিন্তু আসলে এই যে রাস্তার পাশে, এবং কি রাস্তাটা খুব সুন্দর একদম পরিষ্কার একটি রাস্তা দেখতেছেন। আর এই রাস্তাটা চলে গেছে আমাদের সোজা নোয়াখালী আমিন বাজার, থানারহাট বাজার, লেঙ্গার দোয়ান, তারপরে যে সুবর্ণচর, আক্তার মিয়ার হাট, আপনি এই রাস্তাটা দিয়ে যাইতে পারবেন। রাস্তাটা খুবই সুন্দর, গ্রামটা পরিবেশ নিরিবিল। তো যারা নেবেন, জায়গাটা আছে এখানে 40 থেকে 45% জায়গা আছে, মানে মাপঝোঁকে আপনার যা হয় আর কি, এটা যখন পরিমাপ করবেন তখন বোঝা যাবে। কিন্তু ওনারা 40 বা 45% এরকম হইতে পারে। তো ইনশাল্লাহ আপনারা যদি কারো জায়গাটা পছন্দ হয় আপনারা আসে দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই আমাদের কাছে ফোন করে যে ভাই আমাদেরকে পাইলে একটা ধানি জমি টমি ক্রয় করে দেন, অথবা রাস্তার পাশে আমি বাড়ি করার জন্য আমাকে একটা জমির ব্যবস্থা করে দেন। তো চাইলে ইনশাল্লাহ আপনি এই জমিটা দেখতে পারেন ক্রয় করার জন্য। আর পার্শ্ববর্তী দেখতেছেন, এখানে পার্শ্ববর্তী একটি বাড়ি, এই যে ওনাদের বাড়ির সাথে কিন্তু বাজানো জায়গাটা, এই যে পাশে দেখতেছেন একটি বাড়ি খুব সুন্দর করে, এগুলা কিন্তু জমি ছিল, তো এই জমিগুলো ওনারা কোনো এক সময় বাড়ি করছে। এই বাড়ির পার্শ্ববর্তী এই যে দেখতেছেন জায়গাটা।
আর পার্শ্ববর্তী এই যে গর্তের মতো দেখা যায়, অনেকে মনে করবেন যে এটা আসলে সরকারি খাল না, এটা কোনো সরকারি খাল না, এগুলো ব্যক্তি মালিকানা জায়গা, এখানে কোনো খাল নাই। তো এর মাটিগুলা, এখানে যে মাটিগুলা, এই মাটিগুলা দিয়ে ওই যে একসময় যখন রাস্তা ফাঁকা করছিল, মানে আপনার রাস্তার জন্য, সরকারি রাস্তার জন্য মাটি উঠানো হয়েছিল আর কি, রাস্তার পাশে জমির জন্য, সরকারি রাস্তার জন্য কিছু মাটি উঠানো হয়েছে, এই কারণে মাটিগুলা এখানে একটু কমে গেছে। তো এগুলো আসলে 2-1 বছর গেলে দোয়ায় দোয়ায় মাটিগুলা পরিপূর্ণ গর্তটা হয়ে যাবে আর কি। আর এই যে দেখতেছেন এই জমিটা আর কি, সম্পূর্ণ জমিটা আছে আপনার একদম এক ভিট, একদম আপনার একই দাগে, একে সৌন্দর্য একটা জমিন, খুবই সুন্দর মাশাআল্লাহ। ধান হয়েছে এবারে প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণ ধান দেখতেছেন জমিনে, মাশাআল্লাহ অনেক ভালো ধান হয়েছে এবারে আমাদের নোয়াখালীতে। তো আপনারা কেউ যদি কিনে যদি কেউ ধানি জমি হিসাবে রাখতে চান তাহলেও ইনশাল্লাহ রাখতে পারবেন। আর যদি চান যে আপনারা কিনে বসবাস করবেন, ঘর দুয়ার বাড়িঘর করে ফেলবেন, তাহলে ইনশাল্লাহ করতে পারেন। এই যে দেখতেছেন পর্যাপ্ত পরিমাণে ধান, আর চারপাশে ওই যে দেখতেছেন অপর পাশে কলা গাছ লাগানো, ওই যে দুই পাশে দুটো নারকেল গাছ লাগানো আছে দেখতেছেন। তো এখানে ওনাদের বাড়ির পাশে রাস্তার পাশে যারা দেখতেছেন, এই যে সামনে ফাঁকা রাস্তার পাশে যারা জায়গা জমি কিনতে চান, বাড়ি কিনতে চান, জমি কিনতে চান, তারা ইনশাল্লাহ এই জমিটা দেখতে পারেন। আর এগুলো কাগজপত্রের জমি, সাবকবলা রেজিস্ট্রি হবে, CSS, ARS, BS দলিল, বাই দলিল, খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে যাচাই বাছাই ভেরিফাই করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি আপনারা ক্রয় করতে পারবেন। তো নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন, জায়গা জমির সন্ধান পান, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনার জায়গায় ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে যে ধান, এই যে দেখতেছেন কি পরিমাণ না ধান হয়েছে এবারে, মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে ধান হয়েছে। এই যে পর্যাপ্ত পরিমাণে ধান দেখতেছেন জমিনে। তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, একদম রাস্তার পাশে, একদম মেন রাস্তার পাশে যারা সরকারি রাস্তার পাশে জায়গা কিনতে চাচ্ছেন, আপনারা যদি বাড়ি করেন তাহলে পিছন অংশ আপনারা পুকুর কাটলে পিছন অংশ পুকুরের যে মাটিগুলো, সেই মাটিগুলো দিয়ে আপনারা চাইলে সামনের অংশে রাস্তার সাথে ভাজাইরে আপনারা খুব সুন্দর বাড়ি করতে পারবেন, দোকানপাট করতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য দেওয়া হয়েছে, 1 শতাংশ জায়গার মূল্য 50,000 টাকা। তো যারা নেবেন এই যে রাস্তার পাশে একদম জায়গা কিনতে চাচ্ছেন ফাঁকা রোডের সাথে, 50,000 টাকা শতাংশ হলে আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। জায়গার পরিমাণ হচ্ছে আপনার 40 থেকে 45 শতাংশ হইতে পারে। তো আপনার বাজেট রাখতে হবে সর্বনিম্ন 20 লাখ থেকে 22 লক্ষ টাকা। আপনারা বাজেট রাখলে আপনারা এই রাস্তার পাশে এই সৌন্দর্য জমিটা ক্রয় করে রাখতে পারেন। চাইলে ভালো পরিবেশে একটা বাড়ি করতে পারেন রোডের পাশে। আর সামনে গেলে আমাদের হাই স্কুল, প্রাইমারি স্কুল, বড় বড় বাজার, দুইটা তিনটা পাশেই চারদিকে কিন্তু বাজার, আধা কিলো 1 কিলোর ভিতরে দুই তিনটা বাজার আছে। বাজার এবং গ্রামের পরিবেশটা আসলে এখানে খুবই সুন্দর, নিরিবিল পরিবেশটাও। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।